So hey guys, welcome back আবার একটি নতুন ভিডিওতে। আর গুড মর্নিং, সুপ্রভাত। তো আজকে আবার যাচ্ছি একটা লং ট্যুরে, সেই একই ভাড়া একই ট্রিপ, মানে একই জায়গায় খালি হবে, ঠিক আছে। তো চলো এখন মানে কেবল হাই রোডে উঠলাম কৃষ্ণনগর থেকে মানে শিলিগুড়ির ওই রাস্তায় এর সামনে। তো এটা হচ্ছে বাহাদুরপুরের ব্রিজ, আর সামনে হচ্ছে ডাম্পার, ডাম্পার রোড গিয়ে রাজা, এদের থেকে অটোমেটিক সবাই ভয় পায়। হ্যাঁ, তো যাই হোক, ওদের কেবিনটুকুনি বাঁচাতে পারলে মোটামুটি এইসব ডালা ফালা দিয়ে টেনে ছিঁড়ে ফেলে দেবে, এদের কিচ্ছু হবে না। টায়ার কটা আর এই কেবিনটা বাঁচাতে পারলে, তাছাড়া ডালা যা সবই লোহা, সব কিছুই লোহা, ঠিক আছে। 18 চাকার ডাম্পার। তো চলো এখন যাব হচ্ছে ধুবুলিয়ায়, প্রথমে ধুবুলিয়ায় যাবো, ধুবুলিয়া থেকে তারপরে যাবো ওই সাইডে কি বলে বার্নিয়া, ঠিক আছে। তো বার্নিয়ায় গিয়ে তারপরে দেখছি কি করা যায়। আর কুয়াশা পড়ছে কিন্তু গরম পড়ছে, দেখো এ দেখো, এ ভবন হচ্ছে সোয়েটার পরে নি, আমি সোয়েটার পরে নি, কাশ নামানো। তো মোটামুটি কুয়াশা আচ্ছন্ন আছে এখনো, ঠিক আছে। তো চলো যাই আস্তে আস্তে, তারপরে দেখছি একটু চা খেতে হবে আজকে, তারপরে কথা হবে। গাইস, আমি একটা গ্যারেজে এসেছিলাম, গাড়ির মানে বড় গাড়িটার রুট ফুট করবো, এরকম সিট করবো, ঠিক আছে। তো এখন এই গাড়িটাকে গ্যারেজের মধ্যে ঢোকাতে হবে। দিয়ে ওই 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 দাদা বলছে, ওই দেখো দাঁড়িয়ে আছে, ওই দাদা বলছে যে হচ্ছে তুই কি 16 চাকা চালাতে পারিস? এই এটা 16 চাকা না 12 চাকা। আমি বলছি অবশ্যই, কেন পারবো না, 14 চাকা চালানো লোক মারা আমরা, ঠিক আছে। তো যাই হোক, এখন গাড়িটাকে হাওয়া ফাওয়া তুলি, হাওয়া ফাওয়া তুলে তারপরে হচ্ছে গাড়িটা গ্যারেজে নিয়ে যাই, তারপরে দেখছি কি করা যায়। কোথায় গেল গুরু? তার দেখবো, আর টাকা দিয়ে বলে তার বার। হ্যাঁ, কোনাটা থাকবে, কোনাটা। আচ্ছা, ভালো তো বন্ধ গাইস, গাড়িটা ওখানে লাগিয়ে দিয়ে আসলাম। আর আমার গাড়ি নিয়ে এখন যাবো টুকটুক করে, তোমার হচ্ছে তাও টাইম হয়ে গিয়েছে অনেক, এখন যাই দেখি কি হয়। হ্যাঁ, আর এই গ্যারেজ থেকে মোটামুটি সিটটা করবো, এই গ্যারেজ থেকে সিটটা করবো, আর পরের দিন দেখি, পরের দিনই হয়ে যাবে আশা করি, ঠিক আছে। পরের দিন হয়ে মোটামুটি এই লরির মতনই সিট হবে, ঠিক আছে, একদম ঝাঁকা নাকা, একদম ঝিঙ্কু। হ্যাঁ, তো গাড়ি ভাই সব গাড়ি আমি চালাতে পারি, আগের থেকে বলি না যে আমরা বড় গাড়ির থেকে মানে ইয়ে শেখা। হ্যাঁ, এবার অনেকদিন হাত দেওয়া নেই, অনেকদিন ধরে হাত দেওয়া নেই না, সেই কারণে একটু অসুবিধা হচ্ছিলো। আর তাছাড়া বাদ বাকি যদি লাইন উঠে যায় একদম রকেট, ওসব গাড়িও নিয়ে রকেট, ঠিক আছে। আর আগের দিনের গাড়িতে ধরো ওর পাওয়ারটাও মানে স্টিয়ারিংটা অনেক টাইট, আর তোমার গাড়ি ধরো এমনি ঠিকঠাকই আছে, অসুবিধা নেই, ভালো গাড়ি। তা বড় গাড়ি নিয়ে কোনো চাপ নেই, বড় গাড়ি যে গাড়ি দেবা একদম 16 চাকা ডাম্পার বাদে, মানে ট্রেলারগুলো বাদে, কারণ ট্রেলারও পারবো আগিয়ে যেতে, কিন্তু ব্যাকে যেতে পারবো না। ব্যাকে হয়তো 2 থেকে 3 দিন টাইম লাগবে, তাও লাগবে না, একদিনে হয়ে যাবে যদি ঘন ঘন ব্যাক করি। তা চলো আস্তে আস্তে যাই আমাদের লোডিং পানে, ঠিক আছে। আর এই গাড়িগুলো সব ঠিকঠাক মানে করতে হবে আস্তে আস্তে, কিস্তিটা দেবো পরের দিন, কিস্তিটা দিয়ে ঠিকঠাক করে নেবো, নাহলে ঘুমের খুব এতটা অসুবিধা হচ্ছে তোমার কি বলবো, বলে বোঝাতে পারবো না। তা চলো আস্তে আস্তে যাই। আর আমরা ঢুকছি হচ্ছে বাহাদুরপুর ছাড়িয়ে এখন ধুবুলিয়ার দিকে রওনা দিয়েছি, ঠিক আছে। আর এটা মেন হাইওয়ে, তো চলো আস্তে আস্তে যাই। গাইস চলে এসেছে বেথুয়া, বেথুয়া রেলগেটে তোমার হচ্ছে গেট পড়েছে, আর আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে। এই দেখো রেলগেট। সো ভিড়ভাট্টা প্রতিদিনই আমি এখানে আসি, জয় শনিদেবের জয় বাবা জয়। তো এখানে আমি প্রতিদিনই আসি, ঠিক আছে। এবার বিষয় হচ্ছে প্রত্যেকটা দিনের মধ্যে একটা দিন মনে হয় আমি ফাঁকা পেয়েছিলাম, বাট প্রতিদিন যে কদিন এসেছি, প্রতিদিন না যে কদিন এসেছি সেই কদিনই হচ্ছে তোমার গেট পড়া ছিল। আর গেটের মধ্যে আমার এই ভিড়ভাট্টার মধ্যে গাড়ি চালাতে আমার মোটেও ভালো লাগে না, এই খুচুর খুচুর করে যাওয়া, এই বারবার ব্রেক ক্লাচ করা, ক্লাচও ক্ষয় হয়, ব্রেকও ক্ষয় হয়, তেলও খায়, ঠিক আছে, অনেক হেঁটে গেছে। তো সেই কারণে বলছি যে ভালো লাগে না, আর পা হাত পা ব্যথা হয়ে যায় বারবার, শরীরে ক্লান্তি চলে আসে। তো চলো টান টান রাস্তায় গাড়ি চালানোর মজা আলাদা, আর এইসব খুচখাচ রাস্তায় গাড়ি চালানোর মজা আলাদা, ঠিক আছে। তো এইটা হচ্ছে ব্যাপার। তা চলো বার নিয়ে যাই, বার নিয়ে গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, তো গাইস লোডিং তো কমপ্লিট হয়ে গিয়েছে। লোডিংটা আমি দেখাতে পারিনি কারণ একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেহেতু ওরা লোড ফোড করে ডেকেছে, ঠিক আছে। ডাকার পরে আমি লোড করে তারপরে বেরিয়েছি। তো আমি বার্নিয়া ছাড়িয়ে চলে এসেছি, এখন বেতুয়ার রাস্তায় ঢুকলাম, বেতুয়ার মানে মেন রোডের যেটা ওঠে আর কি, ঠিক আছে। আর ওখানে ভবন গিয়েছে ঝালমুড়ি কিনতে, আচ্ছা দাঁড়াও, ওই দেখো ভবন, ভুবনেশ্বর। ওই ঝালমুড়িটা নিয়ে আসুক, নিয়ে আসার পরে দুটো খেতে খেতে যাবো, একটা আরামই লাগবে আলাদা, ঠিক আছে? তো চলো যাই, ওইদিকে গিয়ে কথা হবে। আর আজকে অনেক তাড়াতাড়ি ছেড়েছে গাড়ি, <clears throat> 2:04 বাজে ওখান থেকে 43-এ, এদিকে 2:04 বাজে, 31 তারিখ আজকে। ট্যাঙ্কি হাফ ট্যাঙ্কি তেল আছে, একটুখানি কম আছে, তো এটা চলে যাবে মোটামুটি খড়গপুর অবধি চলে যাবে। আর 7.9 ওটা, ওইগুলো হচ্ছে এয়ার মানে ব্রেক প্রেশার। আর 41,019 কিলোমিটার গাড়ি চলে, ঠিক আছে টোটাল। তো 50,000-এ গিয়ে ফার্স্ট সার্ভিসিং আছে, তার মানে পয়সা আমার জোগাড় করে রাখতে হবে, ঠিক আছে? তো চলো কোনো ব্যাপার না, গাড়ি এখান থেকে ছাড়ি, ছেড়ে ও আসুক, আসার পরে তারপরে ওইদিকে গিয়ে আবার কথা হচ্ছে, ঠিক আছে? তো গাইস চলে এসেছি আমাদের হাই রোডে, যেটা ফোর লেন বলে, কলকাতার দিকে যাচ্ছে, শিলিগুড়ি কলকাতা এইদিকে। তো এই রাস্তায় কেবল উঠলাম, উঠে ধুবুলিয়ায় চলে এসেছি, বেতুয়ার থেকে উঠে ধুবুলিয়ায় এসেছি, ঠিক আছে? ধুবুলিয়া ক্রস করে এবার কৃষ্ণনগরের দিকে, বাহাদুরপুরের দিকে যাচ্ছি, তারপরে কৃষ্ণনগর, তারপরে ওইদিকে আছে শান্তিপুর ফান্তিপুর, ওইদিকে ঘাট পার হবো আজকে। তো আমাদের তো খাওয়া দাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, আর যদি কিছু খেতে লাগে শুকনো ফুকনো ওই ডানকুনি ফানকুনি পার করে খাবো, ঠিক আছে? তো আজকে যে টাইমে গাড়ি ছেড়েছি, আশা করি ফুলমালার দোকানে যেখান থেকে আমি মালা নিই ওইখানে মোটামুটি 8টা 9টার মধ্যে পৌঁছানোর, মানে 8টার আগে মোটামুটি 7:30, 7টা থেকে 8টার মধ্যে পৌঁছানোর একটা সম্ভাবনা আছে। তো দেখা যাক ওই অবধি গিয়ে ওখানে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করলে হবে, অসুবিধা নেই। তো চলো আস্তে আস্তে আগাই। হ্যাঁ, আর গাড়ি মোটামুটি আজকে দাবা হয়ে গিয়েছে, মানে সামনে ভর মানে ভারটা বেশি হয়ে গিয়েছে। হ্যাঁ, তো সেই কারণে গাড়িটা টানছে কম, তেলটা খাবে বেশি। তো যদি পারি রাস্তার থেকে ওইগুলো পিছনের থেকে সামনের থেকে 7-8টা মাল পিছনে করে দেবো, পিছনে ফাঁকা আছে, তো 7-8টা মাল পিছনে করে দেবো, আর বাদ বাকি যা আছে সেমনই থাকবে, কোনো চাপ নেই। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এসে দেখি গাড়ির এই সিট ফিটগুলো বানাবো, গাড়ির ভেতরটা একদম জঙ্গলি হয়ে আছে। জঙ্গলি বলতে শুধুমাত্র এইসব জামা কাপড়, এই সরি এইসব ব্যাগপত্রের জন্য ঠিকঠাক মানে ইয়ে লাগছে, গাড়িটা অপরিষ্কার লাগছে, বাট গাড়ি পরিষ্কার আছে ভেতরে। এই দেখো ভেতরে গাড়ি পরিষ্কার আছে, কারণ পরিষ্কার করে তো আমার এটা কি বলে, এটাকে সেকেন্ড ড্রাইভারই বলা যায়, কারণ ড্রাইভার হয়ে গিয়েছে। ওই চোদনের হাসি বোকা চোদা। তো চলো যাই টুকটুক করে, তারপরে আবার কথা হচ্ছে। হ্যাঁ, সো গাইস চলে এসেছি তোমার গুপ্তিপাড়া ঘাটে। এই দেখো সব গাড়ির জাম লেগে গেছে, কারণ ওইদিকের ওই বোটটা খারাপ হয়ে গেছে। ওই দেখো বোটটা, এই দেখো এই বোটটা খারাপ, আর একটা বোটই যদি শুধু চলছে, কিন্তু ওই বোটটা আসতে দেরি করছে। এখন আমাদের গাড়িগুলো তুলবে কি তুলবে না জানি না, তবে এখানে এসে ধরো এক ঘন্টা হয়ে গেল ঘাটে এসেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে পুরো গুপ্তিপাড়া ঘাটের ওইদিকে নতুন বোট হচ্ছে, এইদিকে একটা ওই যে পাটকাঠি দেওয়া আছে না বেড়াটা, ওই যে এটা, এইখানে নতুন বোট তৈরি হচ্ছে। তো চলো দেখি বোট আসুক, তারপরে আবার ওঠার সময় আবার কথা হচ্ছে। আর ভবন এই দেখো বেগুনি খাচ্ছে। তো চলো। তো গাইস অনেক মেহনতের পরে গাড়ি ঘাটে তুলেছি, ঠিক আছে। এই দেখো এই গাড়িটাও আমাদের ওই পার্টিরই মাল, ওই বুধ কাকার মাল, ঠিক আছে। আমার গাড়িতে আর এই গাড়িটাই একই লোকের মাল আছে, ঠিক আছে, একই জায়গায় যাবো। এটা পিক আপ। এবার আমার পিক আপগুলো আমি এখানে দিই না, কারণ লংয়ে ভাই এমএ ফেমএর খুব মানে হেডেক, ঠিক আছে। ওই জন্য আমি লংয়ে অতটা পাঠাই না, যা আছে লোকালে হলে হয়, নাহলে হয় না। আর ওই দেখো যাচ্ছে, এই দেখো সব গাড়ি লোড, ঠিক আছে। ওই দেখো পিছনে গাড়ি লোড, হ্যাঁ। তো এখান থেকে গেলে কি হয়, একটা সুবিধা আছে যে মানে অনেকটা রাস্তা কম হয়, শরীরের মানে খাটনিটা কমে যায়, গাড়িটা রান কম হয়, ঠিক আছে। হয়তো 300 টাকা লাগে, কিন্তু মানে বেটার আছে, ঠিক আছে। ওই দেখো ওপরে একটা মাল হচ্ছে, ওই দেখো ওইখানে একটা মাল হচ্ছে, এই একটা মাল তৈরি হচ্ছে, ঠিক আছে। আর এ তো একদম রিল্যাক্সে শুয়ে আছে, ফোন দেখছে। আর চলো ওপারে যাই, তারপরে আবার কথা হবে। রাত হয়ে যাচ্ছে, বেশি রাত্রে আর বেশি ভিডিও করবো না, অল্প অল্প করে করবো, ঠিক আছে। এখনো 3টে গাড়ি নিতে পারিনি, দেখেছো? ওই দেখো একটা দুটো 16, একটা 14 চাকা, একটা 16 চাকা, একটা 6 চাকা বসে আছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো গাইস ঘাটের থেকে উঠে চলে এসেছি, মানে আমাদের এটা মগরার রাস্তা, ঠিক আছে। এই মানে এটা দিয়ে এটা নবদ্বীপ আর মগরার রাস্তা। তো এই যে রাস্তা, আর ওয়েদারটা দেখো ভাই সাহাব, মেঘটা পুরো লাল লাগছে, ঠিক আছে। আর এই দিক দিয়ে আমরা প্রত্যেকটা দিন অন্ধকার হয়ে যায়। আজকে যাবো ভাবলাম একটু তাড়াতাড়ি হবে, তা তাড়াতাড়ি হবে না। এটা একটা ঠাকুর মনে হয়, ঠাকুর না মানে একটা সিনসিনারি রাক্ষসের মতন। এতে পেঁপো গাছ, ঠিক আছে। এদিক দিয়ে সবজি ভালোই চাষ হয়, আলু বেশি চাষ হয়, ঠিক আছে। আলু টালু এদিক দিয়ে বেশি চাষ হয়, সবজির চাষটাই বেশি হয় আর কি, ঠিক আছে। তো পিছনে একটা গাড়ি আসছে, ছেড়ে দিই, তারপরে কথা হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর টুকটুক করে যাই, ঠিক আছে। আজকে অনেক টাইম আছে, কিন্তু টাইমের অপপ্রচার করলে হবে না, অপচয় করলে হবে না, ঠিক আছে। তো অপচয় করবো না, সময় বহুত মূল্যবান। কারণ এইদিকে যদি আমি সময় খরচ করে ফেলি, ঠিক আছে, লেট করে ফেলি, তাহলে আমার ওইদিকে গিয়ে গাড়িটা আনতে হবে। HR মানে হরিয়ানার গাড়ি, হরিয়ানার নাম্বার, বাট গাড়ি এদিককার হতে পারে। আমি এদিকে সময় অতটা লস করবো না, ঠিক আছে। সময় এইদিকে যাই, যেমন টেনে যাই সেরকমই টেনে যাবো, 70 70 80 70 80 করে টেনে যাবো। আর ওইদিকে গিয়ে ঘুম লাগলে ঘুমাবো, ঠিক আছে। কিন্তু এইদিকে আমি টাইম লস করবো না। এদিকে আমি যতটা জেগে থাকবো, যতক্ষণ আমার শরীরে তাকাত থাকবে, চোখে জান থাকবে, চোখ ফুটিয়ে রাখতে পারবো, ততক্ষণ টানবো গাড়ি, ঠিক আছে। তারপরে গিয়ে যেখানে একবার এরকম হবে সেখানেই ঘুমিয়ে পড়বো। তো চলো, কোনো চাপ নেই। গাড়ি বলছিলাম দাবা দাবা, সামনে মাল বেশি হয়ে গিয়েছিলো, বাট এখন পিছনের দিকে মালটা দিয়েছি। মাল পিছনের দিকে দেওয়ার পরে এখন গাড়ি ভালোই টানছে, অল্পতেই টান তুলে মানে ধরে নিচ্ছে 60 টান, ঠিক আছে। আর মোটামুটি এই দেখো 60 60 করে যাচ্ছি।
এই দেখো 60-এ যাচ্ছি, ঠিক আছে। তো আস্তে আস্তে যাই, আর ওদিকে সাইডে ওই সাইডে গিয়ে কথা হবে। আর আমের মুকুল ভাই চলে এসছে, মানে আম চালু আর কয়েকটা দিন পরেই হবে মনে হয়, মাস দুয়েক আছে আর আম চালু হতে। তো আমও চলবে ধরো 2 মাস 3 মাস ঠেকিয়ে দেবে আম। যেমন পেয়ারা ঠেকিয়ে দিলে এখনও 1 মাস, মানে ফাল্গুন মাসের লাস্টের দিক অবধি হবে, ঠিক আছে। তারপরে ফাল্গুন চৈত, মাঘ ফাল্গুন চৈত বৈশাখ, চৈত বৈশাখটা একটু একল একল মারতে হবে। তারপরে আবার বৈশাখ মাস থেকে আম চালু হবে, মানে চৈত মাস থেকে হালকা পাতলা চালু হয়ে যায়, কিন্তু বৈশাখ মাস থেকে ধরো চালু হয়ে যাবে পুরোপুরি দমে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসে আবার এই বুধবার লিচু হবে। আর তার মধ্যে যদি ক্যারেটের কলাটা আবার আমাকে ক্যারেট দেয় তাহলে ক্যারেটেই থাকবো, ঠিক আছে। ওখানে ধরো মোটামুটি 5,000 টাকা করে 4,500 টাকা করে আমার থাকতো। তো দেখি চেষ্টা করবো ক্যারেটেই চলার, ঠিক আছে। আর তাছাড়া বেশি কিছু না। তো চলো আস্তে আস্তে যাই, তারপরে আবার কথা হবে। কারণ ক্যারেটে কী বলো তো, ক্যারেটে চললে আমার একটা কি ভাড়া নিয়ে চিন্তা করতে হবে না, মাসে 15 মানে 15টা টিপ চোখ বুজে হবেই, ঠিক আছে। 15টা টিপ মানে যদি 4,000 করে থাকে 40,000, 4 5 20, 60,000 টাকা, ঠিক আছে। নিজের মায়না ফায়না বাদে, মানে মায়না ফায়না ধরে আর কি 60,000 টাকা। এবার মায়না ধরো আমি 1,000 টাকা করে বাড়িতে দিয়ে দেবো, কোনো চাপ নেই। 60,000 টাকা যদি হয়, আমি 15,000 10টা টিপে ধরলাম 40,000 টাকা, আমার 30,000 টাকা গাড়ির কিস্তি আর 10,000 টাকা আদার্স আলাদা কিস্তি, ঠিক আছে। আর গাড়ির ড্যামারেজ খরচ সে নয় একবার কিস্তি ফেল করতে হবে, তখন আবার আস্তে আস্তে দিতে হবে, এই ব্যাপার আর কি, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, তারপর আবার কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি আমরা উড়িষ্যার ভেতরে ঢুকে পড়েছি। আর চারিদিকে দেখো কিরকম কুয়াশা, আর কুয়াশার মধ্যে এই দেখো 80 80 করে ঠাপ হচ্ছে গাড়ি, ঠিক আছে। কুয়াশা তো কী হয়েছে, কুয়াশার মধ্যে 80 80 করে ঠাপ দিতে হচ্ছে, কিছু করার নেই, কারণ মার্কেট তো আমার দিতে হবে নাকি। হ্যাঁ, তো ঘুম টুম লাগছিল, দুবার ঘুমিয়েও নিয়েছি। এখন বাজে 12টা কত বাজে দেখো, 12টা 17 না 12টা 12, 12টা 33 বাজে। আর আমরা এখন বর্তমানে বালেশ্বর এখান থেকে আর হয়তো খুব জোরে 20 কিলোমিটার হবে, জলেশ্বর পার করে আসলাম। হ্যাঁ, তো চলো আস্তে আস্তে যাই। রাত্রে আমি বেশি ভিডিও করছি না, কারণ রাত্রে ভিডিওটা অতটা ভালো হয় না, ঠিক আছে, সে কারণে রাত্রে ভিডিও করছি না। এই দেখো কুয়াশা দেখো, দেখেছো কেমন কুয়াশা, এর মধ্যে ওই দেখো 80 80 করে ঠাপ দিতে হচ্ছে। এই দেখো কুয়াশা দেখো, মানে প্রচুর রিস্ক হয়ে যায় বলো তো, টাইম শর্ট হয়ে গেলে তার মধ্যে কুয়াশা ফুয়াশা পড়লে বহুত রিস্ক হয়ে যায়। চলো চলো আস্তে আস্তে যাই। সো গাইস কুয়াশা ভালোই কুয়াশা পড়ছে, ঠিক আছে, কিছু দেখা যাচ্ছে না। মাঝে মধ্যে এমন এমন কুয়াশা পড়ছে যে চোখে ধাঁধা লেগে যাচ্ছে, তার মধ্যেও 70 70 60 70 80 এরকম করে চালাতে হচ্ছে গাড়ি।
কিছু করার নেই। আগেরটাও রকেট গাড়ি যাচ্ছে, কাঁচা মালের গাড়ি। ওটা আইসার বড় গাড়ি, 6 চাকা, 13 টনের গাড়ি, মানে 13 টনের। আর মোটামুটি এই জায়গা এখন ক্লিয়ার হলো, ঠিক আছে রাস্তাটা। তো আমি ওর পেছন পেছন যাচ্ছি, যাতে কুয়াশা পড়লে ওর তো ভালোই টানছে, ওর মার্কেট দিতে হবে, তো সেই কারণে ওর পেছন পেছনে যাচ্ছি। তো চলো যাই দেখি, যেখানে কুয়াশা হবে তোমাদেরকে ভালো করে দেখাবো যে কী পরিস্থিতি এখন রাস্তা, ঠিক আছে। কোথাও শান্তি নেই ভাই, রূপসা রূপসা আছে এখন, রূপসা। এই গাড়িটায় আছে মটরশুঁটি, এখন বরপেটা যাবে মনে হয়। তো বরপেটা গেলে তো এখন তো বরপেটা। তো এখন গেলে তো হবে না, তো 2টোর সময় মার্কেট, এখন এখান থেকে যেতে গেলেও তো অনেকক্ষণ টাইম লাগবে। চলো আসলে যাই, তারপরে কথা হচ্ছে।